আসসালামু আলাইকুম। আজকে চুয়াডাঙ্গা যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো চুয়াডাঙ্গা সীমান্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। দেখুন, এই ময়লা আবর্জনা এইভাবে যদি জমতে থাকে তাহলে আমাদের দেশের ক্ষতি, আমাদের নিজের ক্ষতি, নিজের পরিবারের ক্ষতি, জনগণের ক্ষতি। তাই চেষ্টা করবো আমরা সকলে এই ময়লা আবর্জনাকে পুড়িয়ে ফেলতে। অযথা অযথা যেখানে সেখানে ফেলবেন না, এতে পরিবেশ নষ্ট হয়। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর আপনারা চেষ্টা করবেন এইভাবে পরিবেশ যাতে নষ্ট না হয়। আমি এখন অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার মুন্না মোড়ের পাশে এবং চুয়াডাঙ্গা জেলার ঝিনাইদহ পুরাতন বাস স্ট্যান্ডের পাশে মুন্না মোড় এবং বাসে ঝিনাইদহ পুরাতন বাস স্ট্যান্ডের দুইটি মাঝামাঝি এবং বিএডিসির সামনে রাস্তা। 30 সেকেন্ড মতন লাগে এই রাস্তাটি অতিক্রম করতে। রাস্তার এই পাশ এবং রাস্তার ওই পাশ, রাস্তার দুই ধারে পূর্ব এবং পশ্চিম দিকে দুই দিকে দুই সাইডে ময়লা আবর্জনা ফেলেছে, এমনভাবে ফেলেছে মানে এত পরিমাণে যা দুর্গন্ধ ছড়ায়, যা এখান থেকে মানুষ অতিক্রম করতে যায় মানুষের দম আটকে যায়, দম আটকে যাওয়ার এমন অবস্থা, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে গেছে এখানে। এইভাবে যদি চলতে থাকে তাহলে পুরো শহরটাই হয়তো চুয়াডাঙ্গা জেলার পুরো শহরটাই হয়তো নষ্ট হয়ে যাবে একদিন। আমরা চেষ্টা করব এইসব পলিথিনগুলো আমরা না ফেলার। আমরা চেষ্টা করবো যে পলিথিনগুলো নির্দিষ্ট জায়গায় ফেলে এগুলো গুছিয়ে একদিন পুড়িয়ে ফেলতে। তাহলে হয়তো আমাদের জেলাটা হয়তো এখন আপাতত সুরক্ষিত থাকবে। নিজে বাসুন, নিজের দেশকে বাঁচান এবং নিজের দেশের জনগণকে বাঁচান। এইভাবে আমরা চেষ্টা করবো যে প্রতিরোধ করার। আর এইভাবে যদি রাস্তায় ময়লা ফেলতে থাকে রাস্তার এই পাশে এবং রাস্তার ওই পাশে, তাহলে আপনারা নিজেরা ভিডিওটা একটু দেখুন, জুম করে পোস্ট করে একটু দেখবেন কি একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে। মানুষরাই ফেলে, এখানে মানুষে বাস করে, মানুষে ফেলে। আর এমন যদি চলতে থাকে একদিন, এমন যদি চলতে থাকে পুরা শহরটাই ময়লা আবর্জনায় ভর্তি হয়ে যাবে। চেষ্টা করবেন ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলতে এবং অপ্রয়োজনীয় ছাড়া কোনো প্লাস্টিক পণ্য ব্যবহার করবেন না। আর এটা একটি প্রয়োজনীয় পণ্য যেহেতু সেহেতু ব্যবহার করবেন, কিন্তু